সুপ্রিয় class 3 শিক্ষার্থী বন্ধুরা, english for today আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা unit 1 lesson 7 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আগের ক্লাসগুলো যারা দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। চলো দেখে আমরা শুরু করি। এখানে আমাদের কি বলছে, ইন্ট্রোডিউসিং এ স্টুডেন্টস। ইন্ট্রোডিউস মানে কি শব্দটা আমাদের জানতে হবে। ইন্ট্রোডিউস মানে হলো পরিচিত হওয়া। কি হওয়া? পরিচিত হওয়া। অর্থাৎ তুমি একটা নতুন স্কুলে গিয়েছো, ওখানে তোমার নতুন নতুন ফ্রেন্ড আছে, ওদের সাথে তুমি কি হওয়া? পরিচিত হওয়া। স্টুডেন্ট মানে হলো একজন ছাত্র কিংবা ছাত্রীর সাথে কি করতে হবে? পরিচিত হতে হবে। কীভাবে পরিচিত হওয়া যায় সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। কাজে আমরা জেনে গেলাম ইন্ট্রোডিউস মানে কি। এখন আমাদের জানতে হবে, Hello, I am Zerin. Hello, আমি জেরিন। I am 8 years old. আমার বয়স কত? 8 বছর। I am in class 3 at Mohanpur primary school. আমি কোন স্কুলে পড়ি? আমি ক্লাস 3-তে পড়ি মোহনপুর প্রাইমারি স্কুলে। তাহলে আমি কোন ক্লাসে? ক্লাসের নাম ক্লাস 3-তে পড়ি আর স্কুলের নাম হচ্ছে Mohanpur primary school. I live with my family in Mohanpur. আমি আমার পরিবারের সাথে, অর্থাৎ আমি আমার বাপ মার সাথে থাকি। কোথায় থাকি? মোহনপুরে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা পড়লাম। এখানে আমরা দেখতে হবে অপরিচিত শব্দগুলো কি কি আছে। জেরিন তো একটা মেয়ের নামই। তারপর কি বলছে, 8 ইয়ার্স ওল্ড, অর্থাৎ 8 ইয়ার্স বলতে 8 বৎসর বোঝায়, ইয়ার্স বলতে বৎসর বোঝায়, বৎসর, ঠিক আছে। ইয়ার বলতে এখানে কি বোঝায়? বৎসর বোঝায়। আর সে কি বলছে, I am in class 3, অর্থাৎ ক্লাস 3-তে সে পড়ে। কোথায় পড়ে? অ্যান্ড মনমোহনপুর প্রাইমারি স্কুল, একটা স্কুলের নাম। I live, live মানে কি বাস করা কিংবা থাকা। কি মনে হয় আমরা লিখবো এখন থাকা কিংবা বাস করা, যে কোনো একটা তুমি লিখতে পারো, থাকা কিংবা বাস করা। শিক্ষার্থী বন্ধুরা, তাই আমরা দুইটা শব্দ অর্থ পেলাম। উইথ, উইথ মানে কি সাথে, কার সাথে বলো তো? সাথে হলো বাপ মার সাথে, ফ্যামিলির সাথে। উইথ my family, পরিবার। ফ্যামিলি বলতে কি বোঝায়? পরিবার বলে। এখানে কি বলে? পরিবার বলে। তারপর অ্যাট ইন মোহনপুরে, মোহনপুরে একটা জায়গার নাম, ও সেখানে সে থাকে। আশা করি তুমি এতটুকু বুঝতে পেরেছ। এখন চলো দেখি আমরা পরে অংশটুকু কি আছে সেগুলো নিয়ে আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের কি বলছে দেখো, এখানে বলছে pair work, ask and questions, the answer and the questions, look at the information, activity A. এই যে অ্যাক্টিভিটি এ তোমরা পড়েছো, এই যে এটা, এখান থেকে কি করতে হবে, ইনফরমেশন নিয়ে তারপরে আমরা কি করতে হবে, পেয়ার ওয়ার্ক মানে কি এই জিনিসটা বুঝতে হবে। পেয়ার মানে জোড়ার কাজ, অর্থাৎ জোড়ায় জোড়ায় করবো আমরা, মিলে মিলে করব। পেয়ার মানে কি আমরা জানলাম, জোড়া জোড়া, তাই না?
আর ওয়ার্ক মানে হলো কাজ। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা জোড়ায় জোড়ায় কাজটা করব। তাহলে যদি চলো দেখি জোড়ায় জোড়ায় যদি কাজ করি, তাহলে কী কাজ করতে বলছে আমাদের? What is the, প্রশ্ন হলো এখানে what is the girl's name, যে মেয়েটি এখানে ছিল তার নাম কি ছিল? শিক্ষার্থী বন্ধুরা, তার নামটা আমরা কি পেয়েছিলাম এখানে? জেরিন পেয়েছিলাম। কি পেয়েছিলাম? জেরিন পেয়েছিলাম। তাহলে তার নাম যদি আমরা জেরিন পেয়ে থাকি তাহলে আমরা ওখানে লিখে দেব ওর নাম কি? জেরিন। কাজে তার নামটা কি? এই যে জেরিন যেটা পেয়েছিলাম সেটা আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা চলো দেখি আমরা লিখি এখানে নাম কি? জেরিন। তা আমরা লিখতে পারি the girl's name, GRIS, girl's name is কি? জেরিন। জেরিন, হ্যাঁ। তাহলে জেরিন আমরা লিখে দেবো। একটা প্রশ্ন উত্তর আমাদেরগুলো। How old she is, সে কত বছর বয়স তার? তার বয়স আমরা জানলাম সে 8 ইয়ার্স ওল্ড। আনসারটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা জানবো she is 8 years old. তাহলে আনসারটা পেয়ে গেলাম। এরপরে কি বলছে দেখো, তাহলে দুইটা আনসার পেলাম। তৃতীয় নম্বর হতে how does she live, সে কোথায় থাকে? তো সে কোথায় থাকে? Where does she live, সে কোথায় থাকে? সে থাকে, সে লাইভ উইথ my কোথায়? ইন মনমোহনপুর, তাই না? কোথায় থাকে? মোহনপুর, সে মোহনপুরে থাকে। তা আমরা এখানে লিখবো she lives, আমরা লিখবো যে she LIVE lives at Mohanpur. Mohanpur, সে কোথায় থাকে? মোহনপুরে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এই আনসারটা পেয়ে গেলাম। এরপর what class she is in, সে কোন ক্লাসে পড়ে, এটা আরেকটা প্রশ্ন। তাহলে আমরা এখান থেকে উত্তরটা আমরা পেয়ে যাব। এই জায়গায় দেখো কি বলছে, I am in class 3, সে কোথায় থাকে? ক্লাস 3-তে পড়ে। কাজে এখান থেকে লেখো she is in class, কোথায়? class 3। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে গেলে, তাই না? এখন আমরা কি করব দেখো, উত্তরগুলো কোথায় থেকে আমরা পেলাম? উত্তরগুলো আমরা এখানে যা পড়েছি, এই যে জায়গায় যা পড়েছি তাই সেখান থেকে পেলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, কমপ্লিট the table, টেবিলটা কমপ্লিট করতে হবে with the information from activity 1। অর্থাৎ এই যে এই জায়গায় আমরা যা পড়েছি সেখান থেকে আমাদের অ্যাক্টিভিটি 1 থেকে আমাদের কি করতে হবে, এই টেবিলটাকে আবার পূরণ করতে হবে। কাজে এটা আমাদের ইম্পর্টেন্ট, আমাদের পড়তে হবে এখান থেকে। এখানে কি বলছে? নেম বলছে, কার নেম বলছে? যে মেয়েটা ছিল সে মেয়েটার নাম বলছে, সে মেয়েটার নাম হচ্ছে জেরিন, GARIN, Zerin. কাজে হয়ে গেল। এজ কত বলছিল? 8 ইয়ার্স, YEARS। তারপর কি বলছিল? 3। কোন ক্লাসে পড়ে বলছিল? 3, ক্লাস 3-তে, তাই না? স্কুলস নেম কি বলছে? মোহনপুর। মোহনপুর। আমাদের স্কুলের নাম কি ছিল? এই যে মোহনপুর প্রাইমারি স্কুল, স্কুলের নাম ছিল মোহনপুর প্রাইমারি স্কুল। আমরা এবার লিখবো Mohanpur Primary School. শিক্ষার্থী বন্ধুরা, স্কুলের নাম কী ছিল? মোহনপুর primary school. তাহলে আমরা এখান থেকে আমরা কি জানলাম? তার সিটাও কমপ্লিট করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা কি করলাম? নামটা লিখলাম, এজ লিখলাম, ক্লাস লিখলাম, স্কুল নেম লিখলাম। তো আমাদের এখান থেকে আর তেমন কিছু নেই বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের ক্লাসে আবার তোমাদের সাথে আবার দেখা হবে অ্যাক্টিভিটি 8 নিয়ে।